আমার বন্ধু আপনাদের সামনে আছে, তো দর্শক কনফিউজড হয়ে যেত, কারণ ঢালিউড কুইন সবাই বলে আমি তো তোমার কাছে ভালো বন্ধু।
ও আচ্ছা আচ্ছা, তবে এখন বন্ধুরাও মানে দর্শকরাও জানে যে তুমি আমার ফ্রেন্ড।
<laughs> একদম, কারণ আমাদের ম্যাক্সিমাম অনেক প্রোগ্রামে খেয়াল করে দেখবা যে এখন তো অনেক কিছু লিক হয়ে যায়, অনেক ভিডিওস আছে, সোশ্যাল মিডিয়া অনেক বেশি অ্যাক্টিভও।
সোশ্যাল মিডিয়ার কারণে।
তো সেই জায়গা থেকে আমি অনেক জায়গায় তোমাকে বলি বন্ধু এদিকে আসো, এই এই রাহাত এদিকে আসো। সো ওই জায়গা থেকে আমার মনে হয় দর্শকরাও জানে যে তুমি আর আমি অনেক ভালো একজন ফ্রেন্ড।
হুম হুম। আচ্ছা, আমরা বন্ধুত্বের গল্প পরে শুনি। তার আগে দর্শকদের জানাতে চাচ্ছিলাম যে ঈদের আগে তোমার বেশ কিছু ব্যস্ততা ছিল, ফটোশুট, বিভিন্ন ওপেনিং বা সিনেমার কাজ নিয়ে ব্যস্ততা ছিল। তো ঈদের পরে আসলে কি নিয়ে ব্যস্ত?
ঈদের আগে তো আসলে আমি না, সমস্ত আর্টিস্টই ব্যস্ত ছিল, তো আমারও ব্যস্ততা ছিল ওরকম। ঈদের প্রোগ্রামকে ঘিরে ওপেনিং, আর আমি বেশ কিছু ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছি, সেগুলো অনেক বেশি কাজ ছিল। আর ঈদের পরে ব্যস্ততা হচ্ছে আমার বেশ কিছু শোজ আছে। আমি বেশ কয়েকটা মুভি অলরেডি মানে যাকে বলে পাইপলাইনে আছে, ভেরি সুন জানতে পারবে এই বিষয়গুলো। আর ঈদের পরে প্রথম কোনো টিভি প্রোগ্রামে আসলাম, তো মানে মানে তোমার সাথে যেটা একটা উপস্থাপক একজন আর্টিস্টের মধ্যে যে প্রোগ্রামটা হয়, এটা ফার্স্ট টাইম তোমার সাথে করতে আসলাম।
না, আমরা খুব প্রাউড তোমাকে আমাদের স্টুডিওতে পেয়ে।
একদমই না, কারণ দর্শক আছে, তারা আমার দর্শক, আমার খুব ভালোবাসার দর্শক। সো আমার অনেক বেশি ভালো লাগছে যে তুমি ঈদের পরে ফার্স্ট তাদের সাথে আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছ।
Apu Biswas কে ইদানিং ইদানিং বলতে খুব ব্যস্ত দেখা যায়, বিভিন্ন ফটোশুট, ওপেনিং, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বেশি ব্যস্ত দেখা যায়। ফিল্মের কাজ খুব কম দেখা যাচ্ছে। তো শীঘ্রই কি আসলে নতুন কোনো ফিল্মে আমরা পাবো কিনা?
আসলে এই বিষয়টা না মানে আমি ইয়েতে বলেছিলাম, ওই যে একটা বিষয় এসেছে, আমি দেখলাম <laughs> বেশ কিছু অনলাইন থেকে পোর্টাল টোটাল সব জায়গায় দেখলাম, ভিডিও ফুটেজও দেখলাম যে Apu Biswas কে সিনেমায়। তখন আমি বলেছিলাম যে আচ্ছা, Apu Biswas 100 সিনেমা ক্রস করার পরেও কি আপনারা সকালবেলা এফডিসি থাকবে, দুপুরবেলা FDC, that means definitely I proud, আমি সিনেমার অ্যাক্ট্রেস বড় পর্দায়, তার জন্য আমি এফডিসি বলছি, দুপুরেও থাকবে রাতেও থাকবে, হ্যাঁ।
হুম
তো সেটাকে কিছু সংখ্যক মানুষ না ট্রোল করছে আসলে না বুঝে, কারণ কি তারা তো সিনেমা সম্বন্ধে ওই জ্ঞানটা নেই বিধায় যাদের মতো করে ইয়ে করছে। আমি যেটা বলতে চেয়েছি শুরুতেই বললাম যে আমার বেশ কয়েকটা সিনেমা কিন্তু রেডি হচ্ছে এবং ভেরি সুন আমি শুরু করব।
হুম হুম
আর সিনেমার জায়গা থেকে যে আর্টিস্ট এখন কাজ করছে বা কাজ করে যাচ্ছে, আসলে কতটুকু তারা কাজ করছে বা কতটুকু ব্যস্ততা আছে, এটাও একটা ব্যাপার।
হুম হুম।
সিনেমার হল কোথায়? এবার ঈদে যে সিনেমা রিলিজ হয়েছে আসলে হল কোথায়?
হল সংকট ছিল।
যখন হল সংকট হয়েছে তখন মানুষের কি ব্যক্তি দিয়েছে যে না আমি সিনেমাটা রিলিজ করলাম না, আসলে পেল না। তো সত্য কথা বলতে না সকলেই আসলে পিছু পা হাঁটে, বাট আমি Apu Biswas সত্য বলির জন্যই অনেক সময় অনেকের কাছে ভালো মন্দর একটা পজিশন দাঁড়ায়।
এবার এবার ঈদের সিনেমা কি দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে রাজকুমারটা।
রাজকুমারটাই দেখা হয়েছে, মানে শুধু রাজকুমারটাই দেখা হয়েছে?
হ্যাঁ, সময় পাইনি, কারণ আমার বিজনেস, আমার নতুন সিনেমার প্ল্যানিং।
সেটা কি রাজকুমার দেখা হয়েছে কি রাজকুমারের জন্য কি দেখা হয়েছে নাকি না ভালো লাগার জায়গা থেকে দেখা হয়েছে?
সবচেয়ে বড় কথা কি, যে সিনেমা থেকে আমি কিছু শিখতে পারব, যে সিনেমা থেকে আমি কিছু জানতে পারব, অবশ্যই তো সেই সিনেমাই দেখব। সেটা রাজকুমার হতে পারে অথবা সত্যের মৃত্যু নেই সিনেমাটাও হতে পারে, হয়তো বা সেকেন্ড টাইম দিলাম তাই দেখব।
পর্দার রাজকুমারের সাথে 100-র মতো সিনেমা তোমার করা হয়েছে, সেভেন্টি সেভেন্টি মতো সিনেমা করা হয়েছে।
না, 70। হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আহ, পর্দায় যখন শুধু একা রাজকুমারকে তুমি যখন দেখলা, তখন আসলে কেমন মনে হয়? নিজেকে একটু খারাপ লাগছে কিনা যে এখানে তো আমি থাকতে পারতাম বা।
না, এটা এক্সপেকটেশন আমি মোটেও করি না, কারণ আমি মনে প্রাণে একজন শিল্পী। একজন শিল্পীকে শিল্পী মনে হওয়া উচিত, কারণ শিল্পীই বুঝবে কোন গল্পের কি মর্যাদা। সো যখন যে ক্যারেক্টার গল্প ডিমান্ড করে তখন ডেফিনেটলি সেটা করা উচিত।
আচ্ছা, মানে আমরা তো সরাসরি বলি যে আমরা কি আসলে আবার শাকিব খান Apu Biswas এই জুটি কি আসলে দেখতে পাবো কিনা?
দর্শক যদি চায় তাহলে।
দর্শক তো মানে সবসময় চায়, I think এখন যারা দেখতেছে তারাও হয়তো বলতেছে যে হ্যাঁ আমরা চাই।
আর <laughs> আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের প্রযোজক, যেহেতু Shakib Khan big superstar undoubtedly, so ওনাকে হ্যান্ডেল করার মতো প্রযোজক এবং প্রযোজকের উদ্যোগের জায়গা থেকে Apu Biswas থাকতে হবে, তাহলে হয়তো।
আচ্ছা, তার মানে দাঁড়াল কি শাকিব খান Apu Biswas জুটি আমরা খুব শীঘ্রই দেখতে পাবো হয়তো, যদি সব ব্যাটে বলে সবকিছু মিলে।
দেখা যাক। প্রযোজক, ডিরেক্টর, কারণ আমার সাইড ডেফিনেটলি কোনো প্রবলেম নেই, আশা রাখি শাকিব খানের সাইডও প্রবলেম নাই।
I think এটা যদি কোনো প্রযোজক দেখে কালকেই টাকা নিয়ে চলে আসবে যে ফিল্ম তৈরি করার জন্য।
হুম, আসতে পারে Of course.
তার মানে কি দাঁড়াল যে শাকিব খান Apu বিশ্বাসের সম্পর্কটা এখন খুবই ভালো যাচ্ছে বা ভালো, বিষয়টা কীরকম?
হ্যাঁ, এটা তো কাজের কথা বলছি আমরা। সম্পর্ক জায়গাটা তো অবশ্যই অন্য জিনিস। আমি তো আসলে ব্যক্তি জীবন আর অন্যদের মতো তো পার্সোনালিটি আর প্রফেশনালিটি তো এক করতে পারব না। পার্সোনালিটি হচ্ছে আমার ব্যক্তি জীবন, যেটা শাকিব খান, না, শাকিব খানের সাথে Apu বিশ্বাসের যে সম্পর্কের কথাটা তুমি তুলে আনলে, এটা তো পার্সোনালিটির মধ্যে পড়ে।
না, বরাবরই Apu Biswas হুম,
সেটা ডেফিনেটলি আমার সাথে তার একটা ব্যক্তি সম্পর্কও আছে, আমার সন্তানের বাবা।
হুম, হুম,
আর একটা যে শাকিব খানকে ঘিরে, দর্শককে ঘিরে বললা, সেটা তো একজন অ্যাক্টর শাকিব খান, একজন সুপারস্টার শাকিব খান, তো সেই জায়গার এক্সপেকটেশনটা তো অন্যরকম।
একটু হ্যাঁ। না, এখন তোমাদের ব্যক্তি জীবনে যদি কোনো টানাপোড়েন থাকে সেক্ষেত্রে তো আর পর্দায় জুটি বাঁধা তো আসলে একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই জায়গায় যদি টানাপোড়েন না থাকে তাহলে তো জুটি বাঁধাটা সহজই। এবং আমি যতদূর জানি অসংখ্য প্রডিউসার আছে যারা আসলে বসে আছেন যে এই ধরনের জুটি হলে তারা লুফে নেবে।
না, না, তুমি বলে দাও যে আপনারা সাকিব অপুকে নিয়ে কাজ করেন প্লিজ।
না, আমি আমি জানি, আমি যেহেতু ফিল্মের ঘোরাফেরা করি, আমি জানি বসে আছে, তোমরা রাজি হলেই তারা টাকার ঝুলি নিয়ে চলে আসবে।
<laughs> মাশাআল্লাহ, খুবই ভালো লাগল শুনে।